বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। Mustafizur Rahaman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে patente in bangla। আজকে আমরা যে আর্গুমেন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Passo Carrabile। তো Passo Carrabile হচ্ছে একটি এলাকা বা জোনা, যেটা মেন রাস্তা থেকে আপনার ব্যক্তি মালিকানা এলাকায় ঢোকার যে মুখটা বা যে জোনাটা ব্যবহার করা হয় ওই জোনাটাকে বলা হয়। যেমন আপনি আপনার নিজস্ব কোনো প্রাইভেট গ্যারেজ আছে বা আপনার একটা নিজস্ব কোনো এলাকা আছে যেটা মেন রাস্তার সাথে কানেক্টিং, বা মেন আপনার ওই এলাকা থেকে আপনি গাড়ি নিয়ে মেন রাস্তায় ঢোকার জন্য যেই জোনাটা, ওই জোনাটার ওই মুখটাকে, রাস্তার ওই মুখটাকে বেসিক্যালি ওই অংশটাকে Passo Carrabile হিসাবে ডিক্লেয়ার করা হচ্ছে। আর এই Passo Carrabile আসলে এটা আপনি একটা অথরাইজেশন নেওয়া হয় কমিউনি থেকে, মানে আপনি যে এলাকায় থাকেন সেই এলাকার কমিউনির মাধ্যমে নেওয়া হয়, বা কারা এটা অথরাইজেশন করছে সেই ক্ষেত্রে আপনার Passo Carrabileর সিম্বলটা ইউজ করা হচ্ছে, যে এই এই সিম্বলটা হচ্ছে Passo Carrabileর সিম্বল। আর অথরাইজেশন হচ্ছে একটা অথরাইজেশন নাম্বার থাকে, আমরা পরবর্তী সময় দেখছি যে এখানে একটা অথরাইজেশন নাম্বার থাকবে এটা, এবং এই অথরাইজেশনটা কে দিয়েছে সেই জিনিসটা থাকবে হচ্ছে গিয়ে Passo Carrabileর ক্ষেত্রে। তো এটা হচ্ছে যে Passo Carrabileর বেসিক। আর Passo Carrabileতে কি করা সম্ভব আর কি করা সম্ভব না, Passo Carrabile যেটা হচ্ছে এখানে আসলে আপনি গাড়ি সাময়িকভাবে হচ্ছে গিয়ে ফেরমারে করতে পারবেন। ফেরমারে আর সোস্তারে এই দুটো বিষয় আমি পূর্বের ভিডিওতে ক্লিয়ার করেছি। যদি কেউ এই শব্দটা কারো কাছে নতুন মনে হয় তো আমাদের পূর্বের ভিডিও দেখে আপনি ক্লিয়ার হতে পারেন। আমাদের পূর্বের ভিডিওগুলো আপনারা পাবেন আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল এবং আমাদের যে পেজ আছে ওই পেজের মাধ্যমে। পরবর্তী সময় আমি দুটোটা পেজ এবং ইউটিউব চ্যানেলের অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দেব। তো সাময়িকভাবে এটাকে গাড়ি ফেরমারে করা যাবে আর কি, যেটা হচ্ছে যে গাড়ি কিছু সময়ের জন্য এখানে রাখা যাবে, তবে গাড়ি এখানে কখনোই পার্কিং করা যাবে না, যেটা সোস্তারে করা যাবে না। আর আরেকটা বিষয় অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে ব্যক্তি এই Passo Carrabileর পারমিশন নিয়েছেন, মনে করেন যদি আমি পারমিশন নিয়ে থাকি যে Passo Carrabileর পারমিশন, ওই ক্ষেত্রে এই Passo Carrabileর মুখটা যেটা মেন রাস্তার সাথে যেটা, সেখানে আমি আমার গাড়িও পার্কিং করতে পারবো না, মানে ফেরমারে করে রাখতে পারবো, কিন্তু কখনোই এটা আমি এখানে গাড়ি আমি নিজেও স্বয়ং নিজেও এটা এখানে পার্কিং করা যাবে না। তো এই হচ্ছে যে Passo Carrabileর মেন জিনিসটা আমি যেটা বলেছিলাম যে আপনার প্রথমে আমরা ডান দিকের ছবি থেকে দেখি যে এই হচ্ছে Passo Carrabile, যেমন গ্যারেজ, গ্যারেজের সামনে দেখেন যে এই হচ্ছে যে Passo Carrabileর সিম্বলটি দেওয়া হয়েছে। তো এই অংশটা, এই যে এই অংশটা, এই অংশটাতে কেউই গাড়ি পার্কিং করতে পারবে না, সাময়িকভাবে গাড়ি রাখতে পারবে। তো এখানে যেমন হচ্ছে যে এই যে কমিউনিটি প্রাত, এই ক্ষেত্রে মানে কে এই অথরাইজেশন দিয়েছে এবং অথরাইজেশন নাম্বারটা দেখেন, এই যে এখানে অথরাইজেশনের এই নাম্বারটা দেওয়া আছে। তো এই হচ্ছে গিয়ে মানে Passo Carrabileর প্রত্যেকটা যে সিম্বলটা থাকবে ওই সিম্বলের সাথে এইভাবে থাকতে হবে। শুধুমাত্র এই সিম্বল বা এই অথরাইজেশন কে দিয়েছে এটা ব্যতীত আসলে এটা কোনো গ্রহণযোগ্যতা আসবে না, ওই ক্ষেত্রে এটার কোনো গ্রহণযোগ্যতা নেই।
তো আমি যেটা বলেছিলাম যে যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখছে দেখেননি তারা বা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে ইউটিউবের পরে এই টিএমএম অ্যাসিস্ট্যান্সা এই অংশটা লিখলেই আপনারা এই যে এই অংশটা এই অংশটা লিখলেই আপনারা পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল। আর ফেসবুকের পরে স্ল্যাশ বোরহান IT, এই স্ল্যাশ বোরহান IT এই অংশটা যখন ইউজ করা হবে এই অংশটা তখন আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ। তো এই ছিল হচ্ছে Passo Carrabile। এখন আমরা চলে যাব বরাবরের মতো কুইজে। কুইজের মাধ্যমে আমরা বিষয়টি আরও বেশি ক্লিয়ার হব।
Il passo carrabile consente ai veicoli di accedere alle proprietà private laterali alla strada, garage, cortili, eccetera.
হ্যাঁ, যেটা বলেছিলাম আসলে এটা হচ্ছে যে আপনার আপনার নিজস্ব গ্যারেজ বা আপনার এই করতেলি যেটা হচ্ছে আঙ্গিনা যেটাকে বলি আর কি আমরা, তো ওই রিলেটেড জায়গা থেকে মেন রাস্তার সাথে যে কানেক্টিংয়ের যে প্রাইভেট এলাকাটা ওটাকে আসলে Passo Carrabile বলা হয়। তো এটা হচ্ছে ভ্যারো।
Il passo carrabile permette ai veicoli che circolano su una strada pubblica di accedere a un'area laterale adibita alla sosta.
হ্যাঁ, সরকার মানে আরিয়া মানে স্ট্রাদা পাবলিকো যেটা যেটা মানে মেনলি আসলে সরকারি রাস্তা যেটাকে বলি আমরা আর কি, যেখান দিয়ে গাড়ি চলাচল করে সেই রাস্তার সাথে কানেক্টিং আর কি, যে আপনার আপনার নিজস্ব এরিয়া থেকে ওই এলাকাতে ঢোকার যে জোনাটা ওইটাকে আসলে বেসিক্যালি Passo Carrabile বলা হয়।
Il passo carrabile deve essere corredato da apposito segnale che riporti l'ente e il numero di autorizzazione.
হ্যাঁ, যেটা বলেছিলাম যে ওই Passo Carrabileর যেই সিম্বলটা থাকবে সেটাতে আপনি কে অথরাইজেশন করেছে এবং অথরাইজেশন নাম্বার এটা আপনার থাকতে হবে আর কি, এটাকে বলা হয় করে দাঁতও আর কি, যে এটার মধ্যে উল্লেখ থাকতে হবে আর কি, সংযুক্ত থাকতে হবে।
Il passo carrabile è una zona per l'accesso dei veicoli alle proprietà laterali alla strada.
হ্যাঁ, যে মেন রাস্তার লাতারালে আর কি সাইডে থাকবে যে Passo Carrabileর যে জোনাটা মানে প্রাইভেট প্রপার মানে এলাকার সাথে যেটা, এই বিষয়টা এখানে বলা হয়েছে।
In corrispondenza del passo carrabile è consentita la fermata.
হ্যাঁ, consentito fermata যেটা বলেছিলাম যে এখানে ফেরমাতা ফেরমারে করা যাবে গাড়িকে, মানে সাময়িকভাবে রাখা যাবে কিন্তু পার্কিং করা যাবে না, মানে সস্তারে করা যাবে না। তো এই হচ্ছে Passo Carrabile related যে কোশ্চেনগুলো আছে। তো বেসিক্যালি যারা এক্সাম দেবেন তারা পাবেন। তো ঠিক এই কয়টা কোশ্চেনই হচ্ছে Passo Carrabileর ক্ষেত্রে ভেরো, আর বাকি সমস্তগুলো হচ্ছে ফালসো। এরপর আমরা ফালসোগুলো একটু দেখে নেই।
Il passo carrabile è un parcheggio scambiatore.
স্কাম্বিয়াতরের পার্কের জন্য এটা তো কখনোই না।
Il passo carrabile è una strada riservata ai carri trainati da animali.
এখানে বলা হচ্ছে যে যে সকল গাড়ি আর কি পশু মানে এনিমেল দ্বারা চালিত হয় ওই ধরনের গাড়িগুলো এখানে আর কি মানে কি বলে রিজার্ভ ওদের জন্য রাখা আর কি জায়গা, এই বিষয়টা বোঝানো হয়েছে। যেরকম ট্যাক্সির জন্য রাখানো হয় ওরা ওইটা বোঝাচ্ছে, জাস্ট আপনাকে একটু বিভ্রান্ত করার জন্য এটা ফালসো।
Il passo carrabile è una strada riservata agli autocarri.
কারণ আউতো কারের জন্য রিজার্ভ করা আর কি, আউতো গাড়ি যখন আমরা গাড়ির ক্যাটাগরিগুলো বুঝবো তখন আমরা ওটার এই আউতো গাড়ির সম্পর্কে আলোচনা করব। জাস্ট এটা একটা একটা এক ধরনের গাড়ি ক্যাটাগরি, তো এটার বিষয় বোঝানো হয়েছে, আসলে তা নয়।
Il passo carrabile è un salvagente circolare per i pedoni.
বলতেছে এটা সালভাজেন্তের। সালভাজেন্তের ব্যাপারে আমাদের পূর্বের একটি ভিডিও আছে, যদি কেউ না দেখে থাকেন আপনারা দেখে নিতে পারেন। ওই ক্ষেত্রে আপনারা সালভাজেন্তের বিষয় আরও ক্লিয়ার হবেন এবং এর কুইজগুলো সম্পর্কে ক্লিয়ার হবেন। আসলে পাঁচশো কারাবিলের সাথে সালভাজেন্তের কোনো সম্পর্ক নেই।
Il passo carrabile è un segnale che impone la circolazione rotatoria su una piazza.
একটা পিয়াসা আর কি, যেটা চৌরাস্তার মোড়ে বা দু রাস্তার মোড় যেটা, সেখানে আর কি চিরকুলার করার জন্য যেটা আর কি এই ধরনের একটা সিম্বলকে বোঝানো হচ্ছে। আসলে ফালসো।
In corrispondenza del passo carrabile è consentita la sosta.
Consente della sosta, sosta এবং ফেরমাতার বিষয়ে আমি বলেছিলাম যে যদি আরও বেশি সস্তা হচ্ছে যে আপনার পার্কিং করা, আর ফেরমাতা হচ্ছে সাময়িকভাবে রাখা। তো এখানে কখনোই পার্কিং করা যাবে না, এটা আমি অলরেডি বলেছি আমরা। তো এই হচ্ছে পাঁচশো ক্যারাবিলের রিলেটেড আপনার কুইজগুলো, এবং আমি বলে দিচ্ছি আপনাদেরকে আরও আবারও যে পরীক্ষার হলে কিন্তু ঠিক একজ্যাক্টলি হুবহু এই ধরনের কোশ্চেনগুলোই আসবে। তো যারা নিয়মিত আমার ভিডিও ফলো করছেন এবং আমি যে লিঙ্কটি দিয়েছি আর মাসটি, যারা এটাতে অলরেডি প্র্যাকটিস করছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা হলে গেলে সেম একই ক্যাটাগরির কোশ্চেনগুলো পাবেন। আর আপনারা কাইন্ডলি আমি এই ভিডিওর মানে আপনার ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, তো সেখান থেকে ক্লিক করে আপনারা এই কুইজগুলো করতে পারেন। আশা করব এগুলো আপনাদের অনেক বেশি ইউজফুল হবে। তো আপনারা সেই পর্যন্ত ভালো থাকুন, বেঁচে যদি থাকি ইনশাল্লাহ পরবর্তীতে আসবো আরও একটি পর্ব নিয়ে। সেই পর্যন্ত আপনাদের সাথে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।